হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আজকে চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। এখন দেখতে পাচ্ছ এখানে আমার মাথা আঁচড়ানো হচ্ছে সকালবেলা, কারণ আমি তোমার দাদাভাই বলছে চলো বাজারে। আমি এই আজকে 3-4 সপ্তাহ মতন যাচ্ছি শনিবার করে বাজারে। আমি মেনলি যেতাম না, কিন্তু গেলে কি হয়, যেগুলো আমার দরকার সেগুলোই আমি নিয়ে আসি আর কি। তখন তোমার দাদাভাইকে বলে বলে দিতে হয়, বা ওখানটায় গিয়ে তোমাকে ফোন করে এরকম আর কি। ওর থেকে যাই আমি আর কি সকালবেলা করে ছেলে মেয়েকে টিউশন পাঠিয়ে দিয়ে। ওদেরকে টিউশনিতে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। এখানে মাথাটা আঁচড়ে নিচ্ছি, কিন্তু মাথাটা আঁচড়ানো না আমার ঠিক মতন হয়নি। হালকা একটু লিপস্টিক দেবো আর দেবো একটা কালো টিপ, কারণ আমার লিপস্টিক কাজল আমার এগুলো দিতে ভীষণই ভালো লাগে, যার জন্য আমি দিই। এবার দেখো চলে যাচ্ছি সোজা বাজারে। এখানে আসলাম ব্রিজ, ব্রিজের বেশ দৃশ্যটা আমার বেশ ভালো লেগেছিলো, যার জন্য আমি ভিডিওটা করেছিলাম, ভীষণই সুন্দর লেগেছিলো। এদিকে মেঘলা আকাশ, ওদিকে পুরো পরিষ্কার দেখো আকাশটা, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, যার জন্য নিয়ে নিয়েছি। চলে আসলাম মাছ বাজারে। আজকে খুব একটা বেশি সবজি নেবো না, ফ্রিজের মধ্যে সবজি আছে যার জন্য। এখানে মেনলি মাছ নিয়ে নেবো। কী কী মাছ নিচ্ছি সেটা তোমাদেরকে আমি বাড়িতে গিয়েই দেখাবো। এখানে ছিল অনেক প্রচুর ইলিশ মাছ, ওরা যখন খুলেছিল তখন আমি আর কি ভিডিওটা নেওয়া হয়নি, তারপরেই নিলাম। বাড়ি চলে এসেছি, এসে দেখি ছেলে মেয়েও বাড়িতে চলে এসছে, যার জন্য এবার বলছি রেডি হও, স্কুল যেতে হবে, ওদেরকে খাইয়ে দেবো, দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে আমাকে রান্নাবান্না করে নিয়ে আবারও আজকে বেরোতে হবে, কারণ মেয়ের নাচ আছে। আর এদিকে দেখো ছেলেকে আমি বকছি, তার একটাই কারণ ও স্কুলে যেতে চায় না, ওর স্কুল যাওয়ার জন্য ভীষণই মানে ঝামেলা করে আর কি। এদিকে মাছ নিয়েছিলাম একটা কাতলা মাছ, ওতে একটু ডিম হয়েছে দেখতে পাচ্ছ, ডিমটাকে আমি আজকে বড় করে নেবো। নিয়েছি এখানে চিংড়ি মাছ, কতটা আছে আমি জানি না সঠিক, কিন্তু অনেকটাই মাছ আছে, কাটবো। আর এখানে আছে, এটা বলেছিল মোরলা মাছ, আমি মাছটাকে কাছ থেকে দেখিনি, এখন দেখছি যে মাছটা একটা ফ্যাসা মাছ টাইপের। দেখো আঁশ উঠছে, আর তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু ওটা দূর থেকে দেখলে মনে হয় মোরলা মাছ। শুধু নিয়েছিলাম আর রসুন আর হচ্ছে তোমার টমেটো, আদারওয়াইজ কোনো সবজি নেইনি। তারপর চলে আসলাম পুরো রান্না করে। দেখো এখানে মাছের মাথাটা দিয়ে ডাল করেছি, আর একটা ওই বড়া যেটা বললাম সেই বড়াটাকে ভেজেছি, আর ঘেটকুল আছে, তোমরা কেউ বলে খারকোল, কেউ বলে ঘেটকুল, আমরা ঘেটকুলই বলি। ওই ঘেটকুলের মানে গাছটাকেই রান্না করেছি, পাতাটা আগের দিন খেয়ে নিয়েছি যার জন্য আর কি। এবার খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিয়ে আবারও আমাকে রেডি হতে হবে।
রেডি হয়ে চলে আসলাম। দেখো আজকে শাড়ি পরেছি, আমি মেনলি শাড়ি পরে যাই না। ওখানে গেলেও সবাই অবাক হয়ে গেছে যে কী ব্যাপার তুমি আজকে শাড়ি পরে। আমি একবারই যে ওখানে শাড়ি পরে গিয়েছিলাম, কারণ মেয়েকে আমার 7 মাস অলরেডি করেছি আর কি, ভর্তি করেছি। একবার বলা ভুল, এর আগে গেছি যখন আমার বাড়িতে অনুষ্ঠান ছিল তখন। আর এই আজকে প্রায় 4-5 মাস পরে গিয়ে আবার শাড়ি পরে যাচ্ছি। ওদের তো ভীষণ ভালো লেগেছে, বললো তোমার বেশ ভালো লাগছিলো। সেটা ওদের কথা, আমি জানি না, তোমরাও বলবে কেমন লেগেছে আমাকে শাড়ি পরে। আর এখানে দেখো রেডি হয়ে গেছি, তোমাদের দাদা আমার গাড়ি চালাচ্ছে। আর শনিবার করে কিন্তু আমার গাড়িই যায়, আমার গাড়িটা নতুন নেবো আর কি। তোমরা যারা যারা জানো, একজনই জানে, আর কেউ জানে কিনা জানি না। আর এখানে দেখো মেয়েকে দিয়ে চলে এসেছি, কারণ মেয়েকে ওখানে কিন্তু বসতে হয় না, এটাই হচ্ছে সুবিধা। 2 ঘন্টা থাকুক 3 ঘন্টা থাকুক, ওখানে মেয়েকে ঢুকিয়ে দিয়ে তোমরা বেরিয়ে এসো। এখানে এসেছি ওপো সার্ভিস সেন্টারে, কেননা তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা ঠিক মতন টাচে কাজ করছে না, ওই জন্য ওটাকে করবো, সফটওয়্যার মেরে নেবো। চলে আসলাম একদম বাড়িতে, কিছু বাজার করার ছিল, সেই বাজারগুলো। তাহলে চলো কি কি বাজার করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। মানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু বাইরের কিছু ভয়েসের জন্য আমি ভয়েসটাকে রিমুভ করে দিচ্ছি। চলো কি কি বাজার এনেছি দেখিয়ে দিই।
যে এখানে একটা টোস্ট নিয়েছি দেখতে পাচ্ছ, এই টোস্টটা প্রথম নিলাম। এটা আমাদের নিয়ে আসাই হতো। এই একটা টোস্ট, এই দুটো টোস্ট নিয়েছি। এরকম একটা বিস্কুট নিয়েছি। আর আমার এই রোগা হবো বলে এই একটা কি বলে ওটস নিয়েছি আমি, সফলা ওটস যেটা বলে, এটার সঙ্গে 1 কেজির সঙ্গে এটা ফ্রি, যার জন্য। জানি না এটা খেয়ে কি হবে, তাহলে চলো খেতে থাকি, দেখবো যে কি হয়। সকাল আর রাতে খাবো, দুপুরে একবার ভাত খাবো, জানি না কি হবে। মেয়ের জন্য ম্যাগি নিয়েছি, এরকম একটা ম্যাগি নিয়েছি মেয়ের জন্য। আর নিয়েছি একটা বাজাজ তেল, আর এই একটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু। এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল, আমি একটাই নিয়েছি। মানে এতে তোমার যদি 900 টাকা দাম ছিল, সেটাকে অর্ধেক করে নিলে 450 টাকা মতন এটার দাম পড়েছে। আর একটা ফেস ওয়াশ তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি, এটা আমি ইউজ করি না। আর আমার তো রেগুলার টিফিন থাকে, মিনিমাম চা, অন্য কিছু তো পরের কথা, আর আজকে অন্য কিছু। তাহলে চলো ভিডিওটা এখানে অবধি থাক, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।